ভারতের এক ঠাকুর বলল, তুম গরু কা বাউল পিও, গরুর মুদ খাও, করোনা চলে যাবে। ওই শালা আগে মরছে। গরু পেশাব করতেছে, এমনি করে খাইতেছে, দেখছেন না আপনারা? ইন্টারনেটে ছবি এসেছে, আর একজন পাশে লিখেছে, আমরা খাই দুধ, ওরা খায় মুদ। যেটা ফালায়া দেওয়া দরকার এটা ওরা খায়, আর যেটা খাওয়া দরকার ওরা ওটা ফালায়া দেয়। আল্লাহ যে মুসলমানদেরকে কি নেয়ামত দিয়েছেন। আমার প্রিয় ভাইয়েরা, কোনো নোংরা জিনিসের মধ্যে আরোগ্যতার কিছুই নাই। উহিল্লা করেন 3 হাত, পরের দিন এসে দেখি যে উনি 1.5 হাতে দাঁড়াইছে। কয় কি খবর? কয় করোনা হইলে আমার আপনার কি, আমি আপনার কাছে দাঁড়াবো। এরপরের দিন দেখি যে আর কোনো গ্যাপই নাই। কয় যে মসজিদে কোনো করোনা টোরোনা হয় না, মসজিদ থেকে করোনা ভাইগা যায়। ঠিকটা বা ঠিক? কারণ করোনার ওষুধ ছিল অজু করা। কি করা? অজু করা। এটা ওয়ার্ল্ড হেলথ সেন্টার শিখিয়েছে অজু করা। আমরা মসজিদে গেলেই তো অজু করি, ঠিকটা বা ঠিক? আমাদের চেয়ে পবিত্র পৃথিবীতে আর কেউ। ভারতের এক ঠাকুর বলল, তুম গরু কা বাউল পিও, গরুর মুদ খাও, করোনা চলে যাবে। ওই শালা আগে মরছে। গরু পেশাব করতেছে, এমনি করে খাইতেছে, দেখছেন না আপনারা? ইন্টারনেটে ছবি এসেছে, আর একজন পাশে লিখেছে, আমরা খাই দুধ, ওরা খায় মুদ। যেটা ফালায়া দেওয়া দরকার এটা ওরা খায়, আর যেটা খাওয়া দরকার ওরা ওটা ফালায়া দেয়। আল্লাহ যে মুসলমানদেরকে কি নেয়ামত দিয়েছেন। আমার প্রিয় ভাইয়েরা, কোনো নোংরা জিনিসের মধ্যে আরোগ্যতার কিছুই নাই। উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত, সব ভালোগুলোকে আমাদের জন্য হালাল করে দিয়েছেন কে? তাহলে সূরা আল ইমরানের আজকে আমরা প্রথম সবক নিলাম, যা কিছু চাইতে হবে কার কাছে? আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে? শিরক আমরা করব না। তৌহিদ আছে যেখানে আমরা আছি। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। 12টাতে বেজেছে স্যার, আর কতক্ষণ? না না, আপনারা নামাজ পড়তে হবে 12টা। আর এখান থেকে যাইতে যাইতে তো আপনাদের 2টা বাজবে। কি বলেন আপনারা? গত বছর হুজুর আনছেন, আমি তো খবর নেই। আপনাকে হুজুরে 1 ঘন্টা 1.25 ঘন্টা আলোচনা করে ভাগছে, আর আমি এখন 2 ঘন্টা করার পর আমার ছাড়তেছেন না। আর সিংড়ায় আসবোই না, জান। একটু রহম করেন আমার উপর। আর 3টা দোয়া শিখিয়ে দিই যান। এই 3টা দোয়া সূরা বাকা, সূরা আল ইমরানের শেষ 3টা দোয়া। এই দোয়াগুলো যখন নাজিল হয়, রাসূল সারা রাত কেঁদেছেন, সারা দিন কেঁদেছেন। সুবহানাল্লাহ বলেন। এই দোয়াগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রাব্বানা পড়েন, রাব্বানা ইন্নাকা মা তুদখিলিন নার ফাকাদ আখযাইতা ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। তিনি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি যাকে জাহান্নামে দেই তার কোনো সাহায্যকারী থাকে না, তার মতো অপমানিত আর কেউ হয় না। এজন্য সকালে বলবেন 7 বার আল্লাহুম্মা আজিরনা মিনান, পড়েন আল্লাহুম্মা আজেরনা মিনান নার, আল্লাহুম্মা আজেরনা মিনান নার আদখিলনাল ফিরদাউসা মাআল আবরার। এটা পড়বেন সকালে সাতবার সাতবার করে পড়বেন। কি এটা? হুজুর জন্মদিনের বিষয় নিয়ে একটু, হ্যাঁ, জন্মদিবস পালন করা, মৃত্যু দিবস পালন করা শিরক। আমাদের দেশে কোন হুজুর বলে জন্মদিনের কেকও কাটছে, এত মূর্খ হয় মানুষ। খবরদার, এটা শিরকের গুনাহ। তোমার জন্ম কে দিয়েছেন? জন্ম কার হুকুমে? কার হুকুমে? তুই এটা পালন করস কেমনে? এটা হিন্দুদের, এটা খ্রিস্টানদের অভ্যাস, ঠিক না বেটি? ওরা বড় দিন পালন করে, এটার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এটা মাদ্রাসার লোক কই? সব কোথায় গিয়ে বসে আছে? কি জীবনে একবার কালেমা পড়লে একদিন না একদিন তো জান্নাতে যাবে, এ কথাটা কি ঠিক? কালেমা থাকতে হবে আপনার মধ্যে। আপনি কালেমা পড়েছেন, আপনি চুরি ডাকাতি, মানুষের হক মেরে চলে গেছেন, মিথ্যা কথা, মিথ্যা মামলা দিয়েছেন মানুষের নামে, এরকম লোক আছে না নাই? এটা মিথ্যা মামলা যারা দেয় তাদের কালেমা থাকে না তাদের মধ্যে। আপনি কালেমাকে ধরে রাখতে হবে। আবার মুনাফিকরা জাহান্নামের নিম্নে যাবে এবং কোনোদিন চির জান্নাতে যাবে না, এই কথাটা ঠিক কিনা? হ্যাঁ, মুনাফিক, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, এটা quran শরীফের আয়াত। জাহান্নামের একদম নিচে যেখানে উনুনটা থাকবে সেখানে থাকবে মুনাফিকরা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। মুনাফিকের কয়টা গুণ? কয়টা? চারটা। কয়টা? চারটা। প্রথম কি কথা বলবে? মিথ্যা কথা বলবে। দুই নম্বর আমানতের খেয়ানত করবে। তিন নম্বর ওয়াদা খেলাপ করবে। চার নম্বর মেজাজ খারাপ হলে কি দিবে? অশ্লীল গালিগালাজ করবে। মানুষ মানুষের ছবি তুলে মোবাইলে, ছবি তোলা জায়েজ কিনা? হুজুর দয়া করিয়া তিনটি প্রশ্নের উত্তর দিবেন। ছবি এই মোবাইলের ছবি না উঠালেই ভালো। তারপরে আমাদের দেশে এটার হিড়িক পড়ে, আসলেই শুধু সেলফি নেয়, যে নিবে এটা দায়িত্ব সে গ্রহণ করবে।